যারা শোরুমের জন্য ডল নেবেন, জেন্টস, লেডিস, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড ডল পাওয়া যায় এবং হিজাবের ডলগুলোও পাওয়া যায়, হাফ ডলগুলোও পাওয়া যায়। এই যে six pack body, six pack body, বাচ্চা ডল সব কিছু পাবেন আমাদের কাছে। আমাদের সাথে যোগাযোগ করেন 01642995734। আবারও বলছি, আমাদের সাথে যোগাযোগ করেন 01642995734। আমাদের ঠিকানা মিরপুর 10, জুটপট্টি, হাবিব ভুইয়া হ্যাঙ্গার শপ। আমাদের ঠিকানা মিরপুর 10, জুটপট্টি, হাবিব ভুইয়া হ্যাঙ্গার শপ।